আলোচনা করতে গেলে বিষয়টাকে কয়েক ভাগে ভাগ করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে বিষয়টাকে কয়েক ভাগে ভাগ করছি। এক নম্বর বিষয় হলো আমরা দান সদকা করব কেন। দ্বিতীয় নম্বর হলো সাহাবা একরামের দানের অবস্থা। তিন নম্বর হলো দান সদকার ইহকালীন এবং পরকালীন ফায়দা। পরে আরো বিষয় আছে, সামনে আলোচনা করতে করতে ইনশাল্লাহ বেরিয়ে আসবে। তো লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এত পরিমাণ নিয়ামত দান করেছেন, যদি আপনাকে আমাকে বলা হয় যে নিয়ামত গনে গনে সংখ্যা নির্ধারণ করো, পারবো না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা যদি নিয়ামত গণনা করো, গণনা করে শেষ করতে পারবে না, এত পরিমাণ নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে, যা দেখতেছেন, সব নিয়ে আমার আমার আপনার জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। আর দুনিয়া খলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, দুনিয়াতে যা আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বানিয়েছেন। যেথায় যেই জিনিসের যেই নিয়ামতের দরকার, ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়ামতই দিয়েছেন। আমরা যেহেতু খাবার খাই, খাওয়াতেই বাঁচি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক হিসাবে উত্তম উত্তম জিনিসগুলো দিয়েছেন। রিজিক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে খাবারগুলো দিয়েছেন, দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে তোমাদেরকে রিজিক হিসাবে যে দিয়েছি, মুত্তাকি কারা জানেন? আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের আলোচনা করতে গিয়া এই রিজিকের কথা বলছেন যে মুত্তাকিদের গুণাগুণ সমূহ থেকে অন্যতম একটা গুণ হলো, আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক হিসাবে খাবার দিয়েছি, রিজিক দিয়েছি, সেখান থেকে আমি আল্লাহর পথে খরচ করে। তাহলে আপনারা এই মাহফিলের জন্য, এই মাদ্রাসার জন্য যে দান সদকা করেছেন, তাহলে বোঝা যাইতেছে আপনাদের ভিতরে একটা মুত্তাকিদের গুণ পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা এখানে যারা বসে আছি, তাহলে একটা মুত্তাকিদের গুণ আছে। মুত্তাকি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু দানশীল ব্যক্তিদেরকে মোহাব্বত করেন, এজন্য সবচাইতে বড় দানশীল ছিলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের নিচে জমিনের উপরে আমার আপনার নবীর চাইতে বড় দানশীল কেউ নয়। নবীজির কাছে যদি কোনো ব্যক্তি সাহায্য চাইতে আসতো, নবীজির কাছে যদি না থাকতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনের কাছ থেকে দাঁড় করে হলেও, ঋণ করে হলেও দিয়া দিত। এই জন্যই তো আমার আপনার নবীকে বলা হইতো মুহিব্বুল ফুকারা ওয়াল গরিব দুঃখী দরদি আমার নবী। যেমন ভাবে আমার আপনার নবী বিশ্ব নবী দানশীল ছিল, তেমন ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরামরাও দান সদকা প্রিয় ছিল। আল্লাহু আকবার। দেখেন একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ নবী যখন তাবুকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরামের কাছে চাঁদা চাইলেন, সাহাবায়ে কেরামরা সামর্থ্য অনুযায়ী চাঁদা দিতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের অর্ধেক এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সম্পদের অর্ধেক আমি আল্লাহর রাস্তায় দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে একটু সময় দেন, আমি ঘর থেকে এসেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় ঘর থেকে আসার পরে নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। এই যে আমার ঘরের ডেক দেখছি, এই যে আমার ঘরের সামিজ, এই যে আমার ঘরের নিমুখদানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সব কিছু আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দানের অবস্থা দেখে আল্লাহর নবী জিজ্ঞেস করে, আবু বকর, ঘরের ভিতরে আপনি কি রেখে এসেছেন? আবু বকর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছে। সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীজি, আপনার যতগুলো প্রয়োজন আপনি নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই, যা লাগে তা দিয়ে দিব। চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরামরা কেমন দান সদকা প্রিয় ছিল। আপনারা যেমন মোহাব্বত করে ভালোবেসে মাদ্রাসাকে মোহাব্বত করে ভালোবেসে আপনারা দান সদকা করেছেন, সাহাবায়ে কেরামরাও দানশীল ছিল, সাহাবায়ে কেরামরাও দান সদকা প্রিয় ছিল। আল্লাহু আকবার। দেখা যায় সাহাবায়ে কেরামরা খাইতে পারতো না, দিনের পর দিন যাইতো না খাইয়া, দিন আনতো দিন খাইতো। এমনও দিন গেছে তিন দিন পর্যন্ত খাইতে পারে না, তারপরেও দেখা যায় দানশীলতার মধ্যে এক নম্বর। গরিব সাহাবী দানশীলতার মধ্যে এক নম্বর। এমন গরিব সাহাবীদের মধ্যে থেকে একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিরাতে ফাতিমার মধ্যে লিখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন কিছুদিন আমাদের উপরে অতিবাহিত হয়েছে, না আছে আমাদের ঘরে কোনো খাবার, না আছে নবীজির ঘরে কোনো খাবার। এ অবস্থায় আমি রাস্তা দিয়ে কোথাও হেঁটে যাচ্ছিলাম, যা দেখি একটা রাস্তার মধ্যে দিনার পড়ে আছে। চিন্তা ভাবনা করলাম এই দিনারটা উঠাবো কি উঠাবো না। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে দিনারটা উঠাইয়া দোকানে গেলাম। দোকানে যাইয়া আমি কিছু আটা ক্রয় করে ফাতেমার কাছে নিয়ে বললাম, ফাতেমা গো, এই আটা গোলা দিয়া খামিরা তৈরি করে রুটি বানাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাতেমা খামিরা তৈরি করতে লাগলেন, আমি এই অবস্থায় তাকায় দেখতেছিলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষুধার কারণে কোমরটা ঝুঁকে যাচ্ছিল। আল্লাহু আকবার। এমন গরিব সাহাবী, তারপরেও দেখা যায় দানশীলতার মধ্যে এক নম্বর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইছে, এক ফকির এসে বলে, আল্লাহর হস্তে কিছু দিবেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে একটা রূপার আংটি ছিল, নামাজের দায়িকায় খুলে দিয়া দিছে। নামাজ শেষে লোকেরা জিজ্ঞেস করেন, ওগো আলী, আপনি নামাজের মধ্যে থাইকাই আংটিটা দিয়া দিলেন কেন? নামাজ শেষ করে তো আপনি দিতে পারতেন। হযরত আলী জবাব দেয়, দেখো লোকটা চেয়েছে আল্লাহর হস্তে কিছু দিবেননি, আল্লাহর জন্য কিছু দিবেননি। এই কথা বলার পরে আমি যদি লোকটাকে দাঁড় করায় রাখি, তাহলে দেখা যায় আমার আল্লাহর নামের অবমাননা হয়ে যায়। এই জন্য আমি সঙ্গে সঙ্গে খুলে দিয়েছি। গরিব সাহাবী খাইতে পারে না, তারপরেও দেখা যায় দানশীলতার মধ্যে এক নম্বর, দানশীলতার মধ্যে এক নম্বর। একবার বনি সুলাইম গোত্রের একটা বৃদ্ধ লোক আসছে নবীজির দরবারে, এসে কালমা পড়ে মুসলমান হয়েছে। নবীজি ইসলামের তালিম দিলেন। তালিম দেওয়ার পরে নবীজি জানতে চাইলেন, আপনার কি পরিমাণ সম্পদ আছে, সোনা দানা গয়নাগাটি কতগুলো আছে? ওই বৃদ্ধ লোকটা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বনি সুলাইম গোত্রের মধ্যে তিন হাজার লোকের সংখ্যা আছে, তিন হাজার লোক আছে, তার মধ্যে সবচাইতে দুর্বল, সবচাইতে অসহায়, সবচাইতে গরিব হইলাম আমি। আল্লাহ নবী সাহাবা একরামের দিকে ঘুরে দাঁড়াইলেন, বললেন, কে আছো এই লোকটাকে সাহায্য করবে? হযরত সর্দার হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে মাত্র একটা উটনি আছে, আমি তাকে দিয়া দিলাম। নবীজি বলেন, কে আছো তার মাথাটা ডেকে দিবে? গরিব সাহাবী হযরত আলী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পাগড়িটা তাকে দিয়া দিলাম। এরপরে নবীজি বলেন, কে আছো তার খাবারের ব্যবস্থা করবে? গরিব সাহাবী, বৃদ্ধ সাহাবী হযরত সালমান ফার্সি দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার খাবারের ব্যবস্থা করব। এই কথা বলেন, ওই বৃদ্ধ বেদুইনকে লইয়া বাইর হয়ে গেছে। এলাকার বড় লোকদের কাছে গেল, যে বলে আসেননি কেউ, এই লোকটার খাবারের ব্যবস্থা করবেন? কেউ কোনো খাবারের ব্যবস্থা করলো না। ঘুরতে ঘুরতে ওই গরিব সাহাবী হযরতে আলীর বাড়িতে যায় দরজার মধ্যে নক করতেছে। হযরতে ফাতেমা ভিতর থেকে আওয়াজ দেয়, আপনি কে গো? দরজার মধ্যে আপনি কড়া দিতেছেন, আপনি কে গো? সালমান ফার্সি জবাব দেয়, আনা সালমান ফার্সি, আমি সালমান ফার্সি। কেন এসেছেন? সালমান ফার্সি বলে, ওগো সত্য নবীর মেয়ে ফাতেমা, কত মানুষের কাছে গেলাম এই বেদুইনের খাবারের জোগাড় করার জন্য, কেউ কোনো খাবারের ব্যবস্থা করলো না, দয়া করে এই বেদুইনের খাবারের ব্যবস্থাটা করুন না।
এই কথা শোনার পরে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়ে আমার সালমান, আজকে তিন দিনের মতো হয়ে যাচ্ছে আমরা উপবাস, ঘরের ভিতরে কোনো খাবার নাই, হাসান হুসাইন না খায়া মা খানা দে মা খানা দে কইতে কইতে ঘুমায় গেছে। ওগো ওগো সালমান ফার্সি, আমি বেদুইনকে খালি হাতে ফেরত যেতে দেব না, সোয়ালকারীকে খালি হাতে ফেরত যেতে দেব না। আমার কাছে একটা মাত্র চাদর আছে, এই চাদরটা লইয়া সামন ইহুদির বাড়িতে যাইয়া বলবা এটা নবীজির মেয়ে ফাতেমার চাদর, এই চাদরটা রাইখা যেন এই বেদুইনকে কিছু খাবার দিয়া দেয়। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা লইয়া ওই সামন ইহুদির বাড়িতে গেল। যেমন সামন, এই বেদুইনকে লইয়া কত মানুষের বাড়িতে গেলাম, কেউ কোনো খাবারের ব্যবস্থা করলো না। সর্বশেষ ফাতেমার বাড়িতে গেলাম, ফাতেমার করুণ অবস্থা, তিন দিন ধরে না খাই আছে, হাসান হুসাইন না খায় ঘুমায় গেছে। ফাতেমা খালি হাতে ফেরত দেয় নাই। ফাতেমার কাছে মাত্র একটা চাদর আছে, এই চাদরটা দিয়ে বলছে, আপনি যেন এই চাদরটা রেখে এই চাদরটা রেখে যেন এই বেদুইনকে কিছু শস্য দানা দিয়া দেন। ফাতেমার কথা শুনে সে বিমূঢ়তার সাগরে হাবুডুবু খাইতে লাগলো। ফাতেমার কৃতিত্ব তাকে এতটাই প্রভাবিত করলো, ওই সামন ইহুদি ডাক দিয়া কয়, ওগো সালমান, তুমি সাক্ষী থাকো, এরাই সেই সমস্ত লোক যাদের আগমনের কথা আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে বলে দিয়েছে। আমি আর দেরি করবার চাই না, আমাকে এক্ষুনি কালমা পড়ে মুসলমান বানায় দাও। ওই সামন ইহুদি সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই ইহুদি ডাক দিয়া বলে, সালমান, চাদর আমার লাগবে না, চাদরটা ফাতেমাকে দিয়ে দিও, আমি কিছু শস্য দানা দিয়া দিলাম, তুমি নিয়ে চলে যাও। এবার শস্য দানাগুলো ফাতেমার কাছে নেওয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই শস্য দানাগুলো পিষে রুটি বানাইলো। রুটি যখন বানায় ফেলছে তখন সালমান ফার্সি বলে, ওগো ফাতেমা, নিজের জন্য না হয় না রাখলেন, অন্তত দুইটা বাচ্চা হাসান হোসেনের জন্য দুইটা রুটি রেখে দেন। ফাতেমা বলে, যা আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি তা নিজের জন্য সঙ্গত মনে করি না। লক্ষ্য করে দেখেন, গরিব নিজে খাইতে পারে না, আমরা হইলে কি কইতাম, তিন দিন ধরে খাই আর না খাই রইছি, কেউ কোনো খোঁজ খবর নেয় না, আর তুই এসব ভিক্ষা চাইতি না, না না না, ফালাই দিতাম করে দৌড়ায় ফালাই দিত। তো লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরামের এই সমস্ত কৃতিত্বের কারণেই আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম।